নমস্কার বন্ধুরা, কেমন আছেন? সবাই ভালো আছেন তো? আমরাও ভালো আছি। মেলা দিন ভিডিও দেওয়া হয় না। বাটা মাছ নিয়ে আসা হলো, বড় বড় বাটা মাছ। বাটা মাছ দিয়ে কচুরমুখী দিয়ে কাঁচকলা দিয়ে রান্না হবে আজকে। দেখেন এখানে বড় বড় সাইজের বাটা মাছ নেওয়া হয়েছে আর কচুরমুখী আর সাথে কাঁচকলা আছে।
কচুরমুখীগুলো একদম সেই জাতের কচুরমুখী, একদম বেলে কচুরমুখী, খেতেও দারুণ লাগে। আর দেখেন বাটা মাছগুলোর সাইজগুলো দেখেন, বড় বড় সাইজের বাটা, আমার খুব পছন্দের একটি মাছ। তো এটাই রান্না হবে আজকে।
তাহলে আমি এখন রান্নার কাজে চলে যাই, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন ভিডিওটা।
সুন্দর সুন্দর লেবু হয়ে আছে, তা মনে করছে আজকে একটু লেবু খাবো ভাত দিয়ে। সুন্দর লেবু, দেখলে পরে জান ঠান্ডা হয়ে যাচ্ছে। এই লেবুটা ছেড়বো। ঘ্রাণই একটা আলাদা। এটা
শুনে দেখো সাজটা করেছি।
মাছে হলুদ লবণটা মাখিয়ে নিই। কচুগুলো দারুণ সিদ্ধ হয়েছে। আর কাঁচা ঝালটা তেলের উপরে দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো, হলুদ দেবো। মুখিগুলো এবার দিয়ে দেবো।
আমাদের তরকারিটা হয়ে গিয়েছে, এখন নামাই দেবো। একদম ঘরোয়া পরিবেশে রান্না করলাম, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। এখন নামাই দেবো।